দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গাভী এবং বাছুর।
আপনি আসলে এখন পাবেন না হাট।
ক দাঁত বয়স ভাই?
চার দাঁত ভাই, দুধ বাইশ।
চার দাঁত। দুধ কেমন? বাইশ। বাছুর বেটি বেটা
এটা মানে পাঠা।
পাঠা। আচ্ছা, কত চাইছেন?
দাম তিনশো বিশ চাওয়া।
তিনশো বিশ চাওয়া। কত বলতেছে ভাই?
দাম বলতেছে ভাই আড়াইশো ষাট,
দুশো ষাট পর্যন্ত পাইছেন।
আশি হাজার চাওয়া আছে একদম।
একদম আশি হাজার, একদম আশি হাজার। চার দাঁত বয়স। এটা বিয়ান কি দুই নাম্বার না এক নাম্বার? প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
এই ভাই, এই যে আপনার মাহবুব ভাই সেই গরু নিয়েছে, রানী গরু।
রানী গরু কই?
নাম্বারটা দিবে রাখবো না, নাম্বার না দিলে
বাছুরটা কই? ওটা এদিক নিয়ে আয় না, বাছুরটা নিয়ে আয়। একটু গরুটা দেখি ভালো করে। হ্যাঁ বাস, রানী গরু। ক দাঁত রে?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। দুধ কতটুক?
দুধ এখন সেগুলো সতেরো আঠারো।
সতেরো আঠারো। বাছুরটা কি বাছুর?
রেডি বাচ্চা, বাইশ তেইশ গ্যারান্টি, গ্যারান্টি।
বেটি বাচ্চা। বাইশ তেইশ গ্যারান্টি। বিয়ান ক নাম্বার?
দ্বিতীয় বিয়ার
দ্বিতীয় বিয়ান। কত চাইছিস?
তাওয়া দাম সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। বাবা,
মানে দুইশো তিরিশ চল্লিশ,
দুশো তিরিশ চল্লিশ করছে। তা কেমন টার্গেট কেমন?
দুইশো পঁচাত্তর দিয়ে দেবো।
দুশো পঁচাত্তর। এর নিচে পারবি না?
ওর নিচে দেওয়া যাক, গরু তো তিন লাখ সাড়ে তিন লাখের গরু, তিনশো এর গরু, বাজারটা খারাপ।
আচ্ছা, হ্যাঁ
কেউ আসি আছে তিনশো ভাঙ্গো,
হ্যাঁ, কিন্তু হচ্ছে না, হারিসা যায় ঠিকই যায়।
আড়াইশো ঠেকে যায়,
তো ঠিক আছে, তোর কন্ট্যাক্ট নাম্বারটা কোয়া দে যদি কেউ নেয়।
পঁচাত্তর হলে দিয়ে দেবো। জিরো ওয়ান এইট সেভেন থ্রি নাইন এইট সিক্স এইট জিরো ফাইভ.
হ্যাঁ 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 জিরো ফাইভ
আরও গরু আছে ভাই, দশ বারোটা সবসময় থাকে।
থাকে। আচ্ছা ঠিক আছে, দর্শক শুনলেন এবং দেখছেন আপনারা বাইশ কিসের গ্যারান্টি।
বাইশের গ্যারান্টি।
দেখি আরো গরু
আর আগত দেশ ফেল দিম।
আমার আগত ফেলে দিবেন কেন ভাই?
ও ভাই একশো মানাই দিছে, কোন কোন আছে।
বাচ্চাটা কি বেটা?
হ্যাঁ বেটা বাচ্চা ছয় দাঁত।
বেটা। বয়স কেমন ভাই? ছয় দাঁত।
আর দুধ
দুধ চব্বিশ পঁচিশ দুই বেলা।
চব্বিশ পঁচিশ দুই বেলা। তো কত এটা রাখিছেন দাম?
দাম চাওছি তিনশো বিশ চাওয়া, আশি দাম, দুইশো আশি,
হ্যাঁ আশি, দুশো আশি। তা কেমন দাম উঠছে ভাই?
আড়াইশো ভাঙবা কথা।
আড়াইশো ভাঙবা কথা, মানে কাছাকাছি চলে আসছে, কাছাকাছি চলে আসছে। আর কিছু বাড়লে হয়তো উনি দেবেন। আমরা দেখছি আজকে আমবাড়ী হাটের যে দুধের গাভী গরুগুলো রয়েছে সে গরুগুলোকে, আরো গরু আছে।
পানি দেখ, পানি দেখ। আর ভাই বৈশাখে বৈশাখে
বস,
আর সে ভাই এ গল্প না রে, এ তিন লাখের গরু কিন্তু একবার আল্লাহ দিলে হয় তিন লাখের গরু হবে।
কি বাছুরটা বেটি?
হ্যাঁ, এখনো দাঁত হয় নাই, অদাঁত।
গরুটার দাঁত হয় নাই। দুধ কতটুকু রে?
দুধ এখন ছেড়ে দশ শেয়ার,
দশ সের। কত দাম চাইছে সেটা? কত?
দাম চাওয়া দাম আড়াইশো,
আড়াইশো। বেচা কেনার দাম দুশো ভাঙতে বলে।
দুইশো ভাঙতে পারে। ও কাকা দশ শেয়ার হলে দুটো নিস না এখন থেকে, যে একশো দুধ কমে দশ শেয়ার নিস না। আর কোনো কথা আছে?
বড় ভাই আসসালামু আলাইকুম। বাছুর কই?
বাছুর এদিক ভাই।
কেন ভাই এটা এই বাছুর হইল কেন?
এখন ডাক্তার দিছে বিষ ভাই,
ডাক্তার দিছে বীজ, এখন পাওয়া যাবে না। দুধ কেমন ভাই?
দুই বেলা বাইশ হয় ভাই।
বাইশ। আর বয়স?
কেবল কানি উঠেছে, মানে জুয়ে আছে, খিল ফেলাইছে।
জোয়ান হচ্ছে। আচ্ছা আচ্ছা। তো কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি দুশো চল্লিশ,
দুশো চল্লিশ। আর কত উঠিল ভাই দাম?
নব্বই,
নব্বই কয়। তো কেমন টার্গেট কেমন?
দুশো বিশ।
দুশো বিশের টার্গেট, দুশো বিশের টার্গেট।
তাহলে কোয়া এক গাড়ি যায়।
এ ভাই সাইওয়াল গরু না যে ওলা নিয়ে নাড়াং মাড়াং করবে ভাই, আচ্ছা যে যা ও জাত গরু গুলো আর কম হইবে।
ভাই কি অবস্থা? অরিজিনাল? বয়স? বয়স চার দা। কত রোগ? বাইশ তেইশ দুধ।
বাচ্চা বেটা বাচ্চা, হ্যাঁ সেই বাচ্চা, বাচ্চা ভালো,
বাচ্চাটা সেই বাচ্চা, হুম, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
এটা প্রথম না দ্বিতীয়?
এটা বাচ্চা দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা। তো কত চাইছেন এটা?
এটার দাম তো চাইছি তিনশো পাঁচ, দুশো ষাট পর্যন্ত,
দুশো ষাট পর্যন্ত দেওয়ার লাগবে। আর কয়েছে কত?
বিশ পঁচিশ তিরিশ,
তিরিশ পর্যন্ত কয়। তো কাছাকাছি চলেই এসছে প্রায়,
আর একটু কম বেশি হবে।
আর একটু কম বেশি তিরিশ। আমরা
গরুর দুধের গ্যারান্টি ভাই।
দুধের গ্যারান্টি আছে। দেখি আমবাড়ী হাটের গরুগুলো দেখছি আমরা।
সাদা দুধ পাঁচ।
দুধ হলো কপাল,
দুধ হলো কপাল।
দুধ শোনেন
কতটুকু দুধ চাচা?
পনেরো।
পনেরো। বাচ্চাটা কি রানী বিটের বাচ্চা, বেটি?
হ্যাঁ,
বয়স গরুটার?
বয়স্ক বউ জুয়ান কিলো জুয়ান
জোয়ানের খেল। তা কত দাম রাখেছেন এটা?
দাম পঁচাত্তর,
একশো পঁচাত্তর। কত কয়েছে?
দাম বলছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি কয়েছে। মানে কাছাকাছি তো চলেই এসছে।
হ্যাঁ, গরুটা তো নেবো, সাইবল
আপনি নেবেন?
আমি নেবো।
আপনি নেবেন পঁয়ষট্টি বলছেন, আর ওনারা হ্যাঁ আর ওনারা পঁচাত্তর চাইছে লাস্ট।
হ্যাঁ, সাতষট্টি আটষট্টি হলেও নেবো।
আচ্ছা আচ্ছা, দেখছিলেন আমবাড়িহাটের গরুগুলোকে দেখছি আমরা। বয়স কি ভাই?
চার দাঁত,
চার দাঁত। বাচ্চাটা কি বেটা?
বেটা বাচ্চা,
দুধ কেমন?
দুধ ষোলো সতেরো দুধ দুই টাইমে,
ষোলো সতেরো দুধ। কত চাচ্ছেন দাম?
দুশো দশ দাম,
দুশো দশ চাওয়া। কত বলতেছে?
এক লাখ পঁয়ষট্টি চুয়াত্তর।
পঁয়ষট্টি সত্তর। এক লাখ পঁয়ষট্টি সত্তর পর্যন্ত বলে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।